রাজ্যে শিল্প নিয়ে বারে বারেই সমালোচনা করতে দেখা গিয়েছে বিরোধীদের। রাজ্যে কোনো শিল্প তৈরি হচ্ছে না বলে অভিযোগ করেন তারা। যদিও এবার পাল্টা বড় মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে এখন শিল্পের হাওয়া চলছে বলে মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী। আর সেই কারণেই বিরোধীরা ভয় পাচ্ছে বলেও দাবি মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও আরও বিভিন্ন ইস্যুতে এদিন বিরোধীদের নিশানা করেন মমতা। বাংলায় বিনিয়োগ টানতে বিভিন্ন সময় বিভিন্ন পদক্ষেপ করতে দেখা গিয়েছে রাজ্য সরকারকে। পশ্চিম মেদিনীপুরের সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, চাকরির অভাব হবে না, তার কারণ সারা মেদিনীপুর জুড়ে চলছে শিল্পের হাওয়া। মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম থেকে শুরু করে হাওড়া, হুগলি, বর্ধমান, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সব জায়গাতেই হাওয়া চলছে, শিল্পের হাওয়া। শিল্প এখন কোথায় হচ্ছে? বাংলায় হচ্ছে, তাই বাংলাকে ওরা ভয় পাচ্ছে। বাংলায় বিনিয়োগ টানতে বিভিন্ন সময় বিভিন্ন উদ্যোগ নিতে দেখা যায় রাজ্য সরকারকে, যার মধ্যে অন্যতম বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। বছর বছর এই সম্মেলনে দেশ বিদেশের বড় বড় শিল্পপতিদের আমন্ত্রণও জানানো হয়। কতজন শিল্পপতি বিনিয়োগে উদ্যোগী বা কত টাকার বিনিয়োগের মৌ স্বাক্ষর হয়েছে সেই সমস্ত তথ্যও দেওয়া হয়। যদিও বিরোধীরা অবশ্য লাগাতার শিল্প নিয়ে রাজ্য সরকারকে আক্রমণ করে চলেছে। বর্তমান সরকারের আমলে রাজ্যে কোনো শিল্প নেই বলে অভিযোগ বিরোধীদের। সেই জায়গা থেকে মুখ্যমন্ত্রী এদিনের মন্তব্য বিশেষ তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। যেহেতু সামনেই লোকসভা নির্বাচন, তাই এবারে প্রচার ও কর্মসংস্থান একটা বড় হাতিয়ার হতে পারে বিরোধী শিবিরের। আর শুধু তাই নয়, চাকরি নিয়েও রাজ্য তথা শাসক দল তৃণমূলকে খোঁচা দিতে পারে বিরোধী পক্ষ। সেই দিক থেকে শিল্প ও চাকরি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞদের অনেকেই। এদিন খড়গপুরে কিছু ওয়ার্ড নিয়ে বড়সড় অভিযোগ তুলতেও দেখা যায় মমতাকে। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, খড়গপুরে একটা জায়গা আছে, ভোটের আগে ওখানে 8টা ওয়ার্ড, যেখানে জল কেটে দেওয়া হয়, বিদ্যুৎ কেটে দেওয়া হয়, ধমকানি দেওয়া হয়, বলা হয় বিজেপিকে ভোট না দিলে এলাকা থেকে সরিয়ে দেবো। আমি এবার চ্যালেঞ্জ করে গেলাম, একটা বাড়ি জল কাটলে, একটা বাড়ি বিদ্যুৎ কাটলে, একটা উচ্ছেদ করলে মনে রাখবেন আমরা কেউ ঘাসে মুখ দিয়ে চলি না, আমরা ঘাসটাকে রক্ষা করি। আমি খড়গপুরকে বলবো, যারা এই কীর্তি করে তাদের বিরুদ্ধে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করুন এবং প্রশাসন প্রশাসনের কাজ করবে।
ইলেকশনের আগে ওখানে 8টা ওয়ার্ড আছে যেখানে জল কেটে দেওয়া হয়, কারেন্ট কেটে দেওয়া হয়, ধমকানি দেওয়া হয়, বলা হয় বিজেপিকে ভোট না দিলে এলাকা থেকে সরিয়ে দেবো। আমি এবার চ্যালেঞ্জ করে গেলাম, একটা বাড়ির জল কাটলে, একটা বাড়ির বিদ্যুৎ কাটলে, একটা উচ্ছেদ করলে মনে রাখবেন আমরা কেউ ঘাসে মুখ দিয়ে চলি না, আমরা ঘাসটাকে রক্ষা করি। মনে রাখবেন, বছর ধরে তোমরা ঘর আটকে রেখে দিয়েছো। আমরা মে পর্যন্ত আমরা 43 লক্ষ বাড়ি ইতিমধ্যেই করে দিয়েছি, আর তোমরা বলছো আমরা করিনি। আমি আবার বলি, মে মাস পর্যন্ত অপেক্ষা করব, যদি টাকাটা না দেয় তাহলে মে মাসের প্রথম দিকে 11 লক্ষ বাড়ির কাজ আমরাই শুরু করে দেব। তারপরে আস্তে আস্তে যেগুলো বাকি থাকবে ফেজ বাই ফেজ আমরা করব। দিল্লির কাছে আমরা ভিক্ষে চাইব না।
Bureau report, United India News.